দূরে তবু কাছে, যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অন্যতম গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার ত্রিকোণমিতি নিয়ে। ত্রিকোণমিতি হচ্ছে তোমাদের পাঠ্য বইয়ের নবম চ্যাপ্টার বা 9 নম্বর চ্যাপ্টার। তো এই চ্যাপ্টার থেকে আমরা মূলত আজকে তোমাদের শর্ট কোশ্চেন যেটাকে বলে 2 মার্কসের জন্য তোমরা জানো যে কিছু প্রশ্ন এখন আসে, অর্থাৎ 20 মার্কসের ছোট প্রশ্নের অ্যান্সার করতে হয়, 10টা প্রশ্ন অ্যান্সার করতে হয়, তার জন্য 20 মার্কস। এই ছোট প্রশ্নটা তোমাদের সিলেবাসে আগে অন্তর্ভুক্ত ছিল না, তো এখন কিন্তু এটা তোমাদের পরীক্ষা আসবে, যারা সামনে এসএসসি পরীক্ষা দিবা তাদের পরীক্ষা এটা আসবে। তো আমরা সেই ত্রিকোণমিতির কিছু ছোট প্রশ্ন নিয়ে একটা পর্ব এখন আমরা নিব। তো এই পর্বে সবাইকে স্বাগত। এখন এই যে দেখতে পাচ্ছ আজকে আমরা ত্রিকোণমিতির ছোট কিছু প্রশ্ন সলভ করব। তো এখানে দেখতে পাচ্ছ একটা কিউআর কোড, আমাদের প্রতিটা টপিকের সাথে কিন্তু একটা করে কিউআর কোড আছে। তো এই কিউআর কোড স্ক্যান করলে আমরা কি করতে পারি বলতো, এই ক্লাসগুলো দেখতে পাই। কোথায় পাবো এই কিউআর কোডটা? এই যে কিউআর কোডটা দেখতে পাচ্ছ এটা মূলত একটা ডামি কিউআর কোড। তো আসল কিউআর কোডটার জন্য তোমাকে অবশ্যই টেকনিক পাবলিকেশন থেকে প্রকাশিত ইজি ম্যাথ বইটি সংগ্রহ করতে হবে। এই ইজি ম্যাথ বইটা হচ্ছে বাংলাদেশের প্রথম একটি পূর্ণাঙ্গ ডিজিটাল বই, যেটার প্রতিটি টপিকের সাথে একটা করে কিউআর কোড আছে, স্ক্যান করলেই সেই ক্লাসগুলো দেখা যায়। তাহলে তুমি যদি সেই ক্লাসগুলো করতে চাও, অঙ্কগুলো বুঝে নিতে চাও, তাহলে তোমাকে অবশ্যই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করতে হবে। আর এই বইটা সংগ্রহ করলে সুবিধা কি, তোমাকে কোনো টিচারের কাছে যেতে হবে না, যেখানেই তোমার সমস্যা সেখানেই সমাধান। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আজকের ক্লাসটি শুরু করি। আমরা এখন এই পর্বে এই ছোট্ট এই প্রশ্নগুলো সমাধান করব। 6 থেকে শুরু হলো, এর আগের পর্বে কিন্তু আমাদের 1 থেকে 5 পর্যন্ত হয়ে গেছে টাইপ 2 এর। এখন আমরা এখান থেকে 6 থেকে শুরু করব। তো দেখো দেওয়া আছে কি যে কোসেক থিটা ইকুয়ালস টু 2 হলে ট্যান থিটা এর মান কত। কি বলা হয়েছে? কোসেক থিটা ইকুয়ালস টু 2 হলে ট্যান থিটা এর মান কত। তো আমরা লিখলাম যে দেওয়া আছে কোসেক থিটা ইকুয়ালস টু 2। তো আমরা জানি যে কোসেক 30 ডিগ্রি মান হচ্ছে 2। কত ডিগ্রি মান 2 বলো তো? 30 ডিগ্রি। এটা কোথায় পাবো বলো তো? তোমাদের যে টেক্সট বুক আছে সেই টেক্সট বুকের পেজ নাম্বার 190 এর মধ্যে 190 পৃষ্ঠায় দেখবে যে একটা চার্ট আছে, সেই চার্টের মধ্যে তোমরা sine cos tan sec cosec cot এই ত্রিকোণমিতির 6টা অনুপাতের মান পেয়ে যাবা। তাছাড়া তুমি ক্যালকুলেটর দিয়ে এই মানটা বের করতে পারো। কোসেক হচ্ছে সাইনের উল্টা, সাইন 30 ডিগ্রির মান বের করলে হয় 1/2, কোসেক ঠিক তার উল্টা মান হবে 2/1, নিচে ওয়ানটা লেখার প্রয়োজন হয় না। এই জন্য কোসেক এই যে 2 হচ্ছে কোসেক 30 ডিগ্রির মান। তাহলে কোসেক থিটার সমান যদি 2 হয়, এই 2 এর পরিবর্তে কোসেক 30 ডিগ্রি লেখা যায়। এ পাশ থেকে কোসেক আর এ পাশ থেকে কোসেক বাদ দিয়ে দাও, থিটা ইকুয়ালস টু 30 ডিগ্রি। থিটার মান চলে আসছে। বের করতে বলছে কি বলতো? ট্যান থিটা এর মান। তাহলে ট্যান থিটা সমান সমান থিটার মান কত? 30 সমান সমান ট্যান 30 ডিগ্রি। আর ট্যান 30 ডিগ্রির মান হচ্ছে 1/√3। এই 1/√3 কিন্তু আমাদের এই প্রশ্নের অ্যান্সার। এখন ছোট প্রশ্ন, এটা এমসিকিউর জন্য আসতে পারে, আবার 2 মার্কসের জন্য আসতে পারে। 2 মার্কসের জন্য আসলে ইন ডিটেলসে করবা, আর এমসিকিউ তার শুধু অ্যান্সার প্রয়োজন হবে, আর কিছু লাগবে না। দেখো একই টাইপের দুইটা কোশ্চেন আছে এখানে নিজে করার জন্য, এগুলো তুমি চেষ্টা করবে, আমি যেটা বুঝাই দিলাম ওই একই রকমভাবে তোমরা এই দুইটা কোশ্চেন করার চেষ্টা করবা।
যে সাইনের সমান 4/5 হলে ট্যানের মান কত, আর সেক থিটা সমান হচ্ছে 3 হলে তোমার হচ্ছে ট্যান থিটার মান কত। তো এখানে তুমি চাইলে রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল অর্থাৎ সমকোণী ত্রিভুজ ব্যবহার করে এই ট্যানের মান বের করতে পারো। তুমি স্কোয়ার করে সূত্র দিয়ে চাইলে মান বের করতে পারো, যেভাবে তোমার সুবিধা হয়। এই টাইপের কোশ্চেন আমরা অনেক সলভ করেছি, তুমি সেই ক্লাসগুলো দেখে বুঝে এই অঙ্কগুলো প্র্যাকটিস করবা। তো আমরা এখন এই 7 নাম্বার কোশ্চেনটা একটু বোঝানোর চেষ্টা করছি। দেখো 7 নাম্বার কোশ্চেনটা যদি তুমি বুঝে নাও তাহলে তুমি সাইনের এই অঙ্কটাও করতে পারবা। দেখো দেওয়া আছে কি cosec theta equals to কত বলো তো 5/3। তো কোসেক থেটা যদি 5/3 হয় তাহলে সেক থেটা ও কট থেটার মান কত? কি বলা আছে? সেক থেটা ও কট থিটার মান কত? তো আমরা জানি কি যে একটা সমকোণী ত্রিভুজের মধ্যে যদি এই মানগুলোকে আমি বসাই দেই তাহলে কোসেকের জন্য আমরা জানি কি সাইনের জন্য জানি হচ্ছে লম্ব বাই অতিভুজ, তাহলে কোসেকের জন্য জানবো হচ্ছে অতিভুজ বাই লম্ব। তার মানে এটা হচ্ছে অতিভুজ আর এটা হচ্ছে লম্ব। তো যদি আমি একটা সমকোণী ত্রিভুজ এঁকে ফেলি, এই দেখো সমকোণী ত্রিভুজ যদি এঁকে ফেলি, খেয়াল করে দেখো এটা একটা সমকোণী ত্রিভুজ, এই যে এই হলো সমকোণী ত্রিভুজ যেখানে সি কোণটাকে আমরা ধরলাম সমকোণ আর এটাকে ধরলাম থেটা। তাহলে এটা হলো থেটা, থেটার বিপরীত বাহুটা হচ্ছে লম্ব, তাহলে এটা হচ্ছে অতিভুজ, এই দুইটা মান দেওয়া ছিল। আর এবির মান, এসির মানটা আমরা পিথাগোরাসের সূত্র দিয়ে বের করতে পারবো। তো পিথাগোরাসের সূত্র কি? অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো যদি ভূমি বের করতে চাই তাহলে কি হবে? রুট ওভার অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার। তো আমরা সরাসরি যদি মানগুলোকে একটু বসাই দিই এখানে, খেয়াল করো এই যে ত্রিভুজ ABC এ সি কোণটাকে আমরা ধরলাম সমকোণ আর এ হচ্ছে থেটা, একে ধরলাম কি থেটা। তাহলে কি লেখা যাবে বলতো? লেখা যাবে কি যে এ সমান সমান থেটা, আর এখানে ত্রিভুজ ABC এর সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে কি হবে যে এসি স্কোয়ার, আমরা যে সূত্র দিই পিথাগোরাসের সূত্র যে এসি স্কোয়ার সমান এবি স্কোয়ার, এসিটা এখানে কি? এসিটা হচ্ছে তোমার ভূমি, তাহলে এসি স্কোয়ার সমান কি হবে? অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার। ওকে, তো এই হচ্ছে অতিভুজ এবি, তাহলে এবি স্কোয়ার মাইনাস লম্ব হচ্ছে বিসি, তাহলে বিসি স্কোয়ার লিখবো। আচ্ছা এবার দেখো এখানে আমরা মান জানি কিসের? এবি এর মান জানি, এবি এর মান কত দেওয়া আছে? 5, আর বিসি এর মান কত? 3। কোথা থেকে পেলাম বলো তো? এই দেখো অতিভুজ বাই লম্ব, কোসেক থিটার সূত্র হচ্ছে অতিভুজ বাই লম্ব। তাহলে মানগুলো বসিয়ে দিলাম, 5-এর স্কোয়ার করলে হয় 25, 3-এর স্কোয়ার করলে হয় 9, 25 থেকে 9 বিয়োগ করলে হয় 16। তাহলে এসি স্কোয়ারের মান যদি হয় 16, তাহলে এসি যে স্কোয়ারটা এ পাশে গেলে কি হয়ে যাবে? রুট হয়ে যাবে। তাহলে এসি সমান সমান রুট ওভার 16। তো রুট ওভার 16, 16-এর রুট করলে আমরা পাই কত বলো তো? 4। কত পেলাম? 4। ওকে, তাহলে এখানে দেখো এই 4 চলে আসছে। এবার ত্রিভুজটা পেয়ে গেছি। আমাদের কিসের কিসের মান বের করতে বলা হয়েছে আমরা একটু দেখে নেব। আমাদের মান বের করতে বলা হয়েছে হচ্ছে তোমার সেক থেটা আর কট থেটা। তাহলে সেক থেটার সূত্র কি বলতো? সেকের সূত্র হচ্ছে তো সেক থিটার সূত্র কি বলতো? সেক থিটার সূত্র হচ্ছে কসের সূত্র কি? কস হচ্ছে ভূমি বাই অতিভুজ, তাহলে সেক হচ্ছে কসের উল্টা, তাহলে অতিভুজ বাই ভূমি। আমাদের এই চিত্র অনুযায়ী এবিটা হচ্ছে কি বলতো? এবিটা হচ্ছে, একটু দেখে নিই আমরা, এবিটা হচ্ছে অতিভুজ। এই দেখো এই চিত্রে অতিভুজ হচ্ছে এবি, অতিভুজ হচ্ছে এবি আর ভূমি হচ্ছে এসি, তাহলে অতিভুজ বাই ভূমি, এই সেক থিটা সমান হচ্ছে অতিভুজ বাই ভূমি। আর কট থিটা হচ্ছে, কট হচ্ছে ট্যানের উল্টা, ট্যান হচ্ছে লম্ব বাই ভূমি, তাহলে এটা হবে ভূমি বাই লম্ব, ভূমি বাই কি লম্ব। তাহলে এবি বাই এসি, অতিভুজ বাই ভূমি, অতিভুজ ছিল হচ্ছে 5 আর ভূমি আমরা বের করেছি 4, এই সে 4 বসালাম। আর কটের সূত্র কি? লম্ব বাই ভূমি, তাহলে এটা ট্যান হচ্ছে লম্ব বাই ভূমি, তাহলে কট হবে ভূমি বাই লম্ব। ভূমি বের করেছি হচ্ছে 4 আর এই লম্ব তো 3 দেওয়াই ছিল, মানগুলো বসিয়ে দিলাম, আমরা সেকের মান আর কটের মান পেয়ে গেলাম। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, এই টাইপের কোশ্চেন তোমরা সলভ করতে পারবা। এবার আমরা 8 নম্বর প্রশ্নটা দেখব যে cos square theta minus sine square theta সমান 5/6। কী দেওয়া আছে? Cos square theta minus sine square theta সমান 5/6 হলে cos to the power 4 theta minus sine to the power 4 থিটার মান কত? খুব ভালো, তো যে মানটা দেওয়া আছে সেটা আমরা একটু তুলে নিলাম। কি করলাম? তুলে নিলাম। আচ্ছা, তো এখানে দেখো যে রাশিটার আমরা মান বের করতেছে সেইটা রাশিটাকে আমরা তুললাম যে প্রদত্ত রাশি। এবার খেয়াল করো, এই যে cos to the power 4কে আমরা চাইলে cos square তার উপর হোল স্কোয়ার দিয়ে লিখতে পারি, কারণ 2 দুগুণা 4 হয়ে যাবে। এই 4কে আমরা cos square তার উপর স্কোয়ার দিয়ে লিখতে পারি, মাইনাস একই রকমভাবে sin to the power 4কে আমরা sin square whole square দিয়ে লিখতে পারি। কি লিখতে পারি? sin square whole square. দেখো sin square whole square দিয়ে লিখছি। এবার খেয়াল করো, এই ব্র্যাকেটের মধ্যে যেটা আছে সেটাকে আমরা বলবো এ, আর এই ব্র্যাকেটের মধ্যে যেটা আছে সেটাকে আমরা বলবো বি। অর্থাৎ cos স্কোয়ারটা হচ্ছে এ আর sin স্কোয়ারটা হচ্ছে বি। তাহলে আমরা a square minus b স্কোয়ারের ফর্মুলা অ্যাপ্লাই করতে পারি। A square minus b square formula কি? A plus b into a minus b, অর্থাৎ cos square plus sin square into cos square minus sin square. আমরা জানি যে cos square plus sin square মান হচ্ছে 1, এটা সূত্র, ত্রিকোণমিতির সূত্র যে sin square theta plus cos square theta equals to 1। তাহলে এখানে sin square theta plus cos square থিটার মান বসবে 1, আর এই জায়গাটাতে এইটার মান আমাদের কোশ্চেনে দেওয়া আছে, দেখো cos square minus sin square হচ্ছে 5/6, তাহলে বসে দাও 5/6, এটাই আমাদের অ্যান্সার। এই আমাদের কি বলেছিল বলতো যে যদি এইটার সমান 5/6 হয় তাহলে এইটার মান কত? cos to the power 4 minus sin to the power 4 এর মান কত? দেখো আমরা এই যে cos to the power 4, cos to the power 4 minus sin to the power 4 এর মান বের করেছি, কত আসছে? 5/6, মানে যা মান ছিল তাই সূত্র দিলে পরে sin square plus cos square মান 1 হয়ে যায়, আর এই মানটা যা থাকে সেটা আমাদের অ্যান্সার হয়ে যায়। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এবং এই টাইপের কোশ্চেন দুইটা আছে, দেখো এই দুইটা কোশ্চেন তোমরা নিজেরা সলভ করবা। এই যে এখানে যে কোশ্চেনগুলো আছে দুইটা না একটা, যে cos square minus sin square যদি 2 হয় তাহলে cos to the power 4 minus sin to the power 4, বুঝতেই পারছো যে এটার অ্যান্সার 2ই হবে। তো তোমরা এটা চেষ্টা করলে পারবে। তো আমাদের পরবর্তী কোশ্চেনটা যদি হয় tan x সমান cot y সমান √3, তাহলে cos x plus y সমান এর কত বা এর মান নির্ণয় করো। তাহলে আমাদের একটু মাথায় রাখতে হবে যে tan x সমান √3, আবার cot y সমান √3। তো x y এর ইন্ডিভিজুয়াল মানটা আমরা বের করতে চাচ্ছি। তো আমরা লিখলাম যে এটা দেওয়া আছে, সুতরাং আমরা লিখতে পারি tan x equals to এই √3 লিখে দিতে পারি। তাহলে tan x যদি √3 হয়, এই √3 tan কত ডিগ্রি মান জানো? √3 হচ্ছে tan 60 degree মান। তাহলে এখানে লেখা যাবে হচ্ছে tan 60 degree, √3 তুলে দিয়ে দুই পাশে tan বাদ দাও, তাহলে x equals to 60 degree. x এর মান কত আসে? 60 ডিগ্রি। একই রকমভাবে এবারে যে কট ট্যানের পর হচ্ছে কট, এই কট ওয়াই, এই যে কট ওয়াই সমান আবার কি লেখা যায় বলো তো? √3। তাহলে লিখলাম কট ওয়াই সমান হচ্ছে √3। √3 হচ্ছে কট 30 ডিগ্রি মান, তাহলে √3 উঠে যেয়ে √3-র পরিবর্তে বসবে কট 30 ডিগ্রি। এই পাশের কট আর এই পাশের কট বাদ দিয়ে দাও, তাহলে ওয়াই সমান কত ডিগ্রি? ওয়াই সমান 30 ডিগ্রি। তাহলে এক্স এর মান কত বের করছি? এক্স এর মান বের করছি 60 আর ওয়াই এর মান বের করছি 30। তাহলে সুতরাং প্রদত্ত যে রাশিটা আমাদের যার মান বের করতে হবে, লিখলাম যে cos x plus y। তাহলে cos x এর মান 60 ডিগ্রি, y এর মান 30 ডিগ্রি। তাহলে কত হচ্ছে বলতো? cos 90 degree. আর cos 90 ডিগ্রির মান হচ্ছে 0। তাহলে cos 90 ডিগ্রির মান যদি 0 হয়, আমরা লিখতে পারি যে নির্ণয় মান সমান সমান 0। ওকে, তো এই টাইপের একটা অঙ্ক এখানে আছে, দেখো sec x is equals to cosec y equals to 2 হলে sin x plus y এর মানটা বের করো। তুমি কি করবা? sec x equals to 2 ধরবা, আবার cosec y equals to 2 ধরবা, x y এর মান বের করে এখানে বসাই দিবা, তোমাদের অ্যান্সারটা হয়ে যাবে। আশা করি তোমরা এই কোশ্চেনটা সমাধান করতে পারবা। আমরা এখন এই প্রশ্নটার সমাধান করব, অর্থাৎ 10 নম্বর প্রশ্নের সমাধান করছি। তো 10 নম্বর কোশ্চেন আমাদের দেওয়া আছে কি, ত্রিভুজ এবিসি, ত্রিভুজ এবিসি এর কোণ সি সমান হচ্ছে 90 ডিগ্রি, কোণ সি সমান কি 90 ডিগ্রি, আর tan B সমান √3 ইন্টু এবি। কি বলা হয়েছে? √3 m into AB এর দৈর্ঘ্য নির্ণয় করো, এবং tan B সমান হচ্ছে √3, এইটা √3, tan B সমান কি আছে বলতো? √3। আমাকে বলা হয়েছে এবি এর দৈর্ঘ্য নির্ণয় করো। এখন আমরা এবি এর দৈর্ঘ্যটা নির্ণয় করার চেষ্টা করব। দেখো প্রথমে আমরা যেহেতু এই কোণটা তোমার হচ্ছে 90 ডিগ্রি দেওয়া আছে, তো আমরা একটা সমকোণী ত্রিভুজ আঁকলাম যেখানে সি কোণটা 90 ডিগ্রি। খেয়াল করে দেখো সি কোণটা কত? 90 ডিগ্রি। এবার tan B সমান হচ্ছে √3, আমরা জানি ট্যানের সূত্র হচ্ছে লম্ব বাই ভূমি। কি বলতো? লম্ব বাই ভূমি। তো এখানে tan B, এটা হচ্ছে বি হলো থেটা, তাহলে tan B সমান কি লেখা যাবে? লম্ব বাই ভূমি। তাহলে একটা √3 আর ভূমি নিচে কিছু নাই, তাহলে একটা 1 দিয়ে দাও, এটা আমরা লিখতে পারবো যে tan B সমান হচ্ছে লম্ব বাই ভূমি। তাহলে এখানে লম্ব নিলাম √3 আর নিচে সব সংখ্যা নিচে এক বসানো যায়, সে একটাকে এখানে বসে এটাকে বানিয়ে দিলাম ভূমি। এবার আমরা অতিভুজটা বের করতে চাচ্ছি। কি চাচ্ছি বলতো? অতিভুজটা বের করতে চাচ্ছি। তো অতিভুজ হচ্ছে এবি, এবি স্কোয়ার সমান হচ্ছে AC square plus BC square, অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এটার মান হচ্ছে √3, তার উপর স্কোয়ার করে দাও, এটার মান হচ্ছে 1, বিসির মানটা 1, কারণ নিচে কিছু না থাকলে 1 ধরা যাবে, 1 1 স্কোয়ার। তাহলে 3-এর রুট স্কোয়ারে কাটা যায় 3 যোগ 1, তাহলে কত হচ্ছে 4।
তাহলে এবি স্কোয়ার সমান যদি 4 হয় তাহলে এবি সমান কি রুট ওভার 4, এবি সমান কি রুট ওভার 4, তাহলে রুট ওভার 4 আমরা এখানে লিখলাম রুট ওভার 4, এই রুট 4, রুট 4-এর যদি রুট করে তাহলে হয় 2, তাহলে এবির দৈর্ঘ্য কত পেলাম বলো তো? 2। এই যে এবির দৈর্ঘ্য চলে আসছে কি 2। বের করতে বলছিল কি এবি এর দৈর্ঘ্য, দেখো এবি এর দৈর্ঘ্য সুন্দর মতো এবি এর দৈর্ঘ্য চলে আসছে 2। এই 2 একক হচ্ছে আমাদের এই সমকোণী ত্রিভুজের অতিভুজের মান। আশা করি তোমরা এই সমস্যার সমাধানটি বুঝতে পেরেছো। এই পর্বে আমরা এই ছোট ছোট 5টি প্রশ্ন 6 থেকে 10 পর্যন্ত মোট 5টি প্রশ্নের সমাধান করলাম। পরবর্তীতে আবারও কোনো গাণিতিক সমস্যা নিয়ে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।